হন, তুই এইটা কেউ উড়াইতে দেইস না, তাইলে কিন্তু আমি বরবাদ হয়ে যামুগা।
আচ্ছা ভাই।
ঠিক আছে, তুই ইটটা দেখ, আমি আইতাছি।
আচ্ছা ভাই যান আপনি, আমি দেখতাছি। ভাই আপনি এইটা লয়েন না, দরকার হলে আমার থেকে আপনি 50টা টাকা লয়ে যান।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আজকে তোর খবর আছে রে, আজকে তুই শেষ। আজকে তোর এইটা দিয়া মাথাটা ফাড়ালাম।
ভাই দয়া করে আপনি এই ইটটা দিয়া মাথা ফাড়ান না, আপনি অন্য ইট দিয়া মাথা ফাড়ান। যান গা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই ইটটা যদি এদিকে থাকে তাহলে তো যে কোনো মানুষ লয়ে যাবো গা। আমি একটা কাজ করি, এইটা গিয়ে অন্য জায়গায় গিয়ে রাইখা দেই।
কিরে, তুই এই জায়গায় দাঁড়ায় রইছত কে? আমার ইটের ওই জায়গায় কে ভাড়া দিতাছে?
ওটা লয়ে আপনি কোনো টেনশন করেন না, আপনার ইটটা আমি বাসায় রেখে আইছি। আর ওই ইটের ভিতরে এমন কি আছিল যে আপনি ওটা লয়ে এত টেনশন করতেছেন?
হায় হায়, তুই এটা কি করছত? আরে বেটা, ওইটার ভিতরে কিছু আসিল না, ওইটার নিচে আমার সারা জীবনের কামায়ের টাকাগুলো আসিল। এতক্ষণ তো মনে হয় ওই টাকাগুলো কেউ না কেউ উড়াই লয়ে গেছে গা। হায় হায়, আমার টাকা, আমার টাকা।